আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আমার মনটা আরও বেশি ভালো, আমি ক্যামেরার সামনেও এসেছি, কারণ মনের সাথেই তো মিল রেখে মানুষ চলে। আজকে মনটা ভালো, তাই একটু ভালো লাগলো। দেখুন ভালো লাগার কারণটা, এই যে জবা ফুলটা আমি ছোট্ট একটা কাটিং লাগিয়েছিলাম, আর সেই কাটিং আজকে দেখুন কত সুন্দর গ্রো হয়ে গেছে। ফুল দুটা ফুটেছে, আরও ফুটবে, কলি এসেছে অনেক। আর এই পাশটায় আমার যে বোতলগুলো লাগিয়েছিলাম এগুলো একটু চেক করছি, কিছু কিছু কাটিং মরে গেছে, এগুলো একটু বেছে বেছে ফেলে দিলাম। সব সময় তো ক্যামেরার সামনে আসতে মন যায় না, আজকে একটু মন গেল, কারণ গাছে কিছু ভালো ফুল দেখে খুবই ভালো লাগলো। আর আমি তো এই ফুলগুলো খুবই ভালোবাসি, আপনারাও জানেন। আর আপনারাও যারা এই ফুলগুলো ভালোবাসেন অবশ্যই একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে এগিয়ে যেতে উৎসাহিত করবেন। আর আমি কিন্তু ফুলের সাথে সাথে সবজির বাগানও করি, তাই আপনারা যদি সবজির বাগানও ভালোবাসেন তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর তার সাথে সাথে যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই একটা লাইক দেবেন। এদিকটায় ফুটেছে কিছু পর্তুলাকা, কোনোখানেই বাদ নেই, যেখানে যেখানে আমি লাগিয়েছি সব জায়গাতেই ভালোভাবে ফুটেছে। আর খুব সুন্দর একটা লাল রঙের জবা ফুটেছে, দেখুন খুবই ভালো লাগছে, খুব সুন্দর কালার আর সাইজটা খুবই ভালো লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। Happy gardening.